Chants and cheers will fill the air of Rawal Wave High.
Zakir Saif Bangladesh এ দল হয়ে পাকিস্তানের ডাবল সেঞ্চুরি করেন। বিপিএলে আমরা অনেকেই বিশ্বাস করতে পারতাম না নাহিদ রানা এত দুর্দান্ত বল করতে পারেন, যার প্রতিটি বল 150 কিলোমিটারের বেশি হতে পারে। পাকিস্তানে বাংলাদেশের এ দলের হয়ে খেলছেন নাহিদ রানা। 149.1 কিলোমিটার পার আওয়ারে বল করছেন নাহিদ। বাংলাদেশ এ দল পাকিস্তান এ দলের বিপক্ষে দ্বিতীয় দিন শেষে 346 রান করেন 6 উইকেটের বিনিময়ে। রানের পাহাড় তো গড়েছেন জাকির আলী, অপরাজিত আছেন এখনও 136 রানে। 165 বল খেলে Saif Hassan করেন 111 রান। সাইফ এবং জাকিরের দুর্দান্ত পার্টনারশিপও ছিল। অনেকেই বলেছিল টি-20তে জাকির আলী কিং, তবে জাকির আলীর অসাধারণ পারফরমেন্সে সেটি ভুল প্রমাণিত করে টেস্টে যে তিনি দুর্দান্ত খেলতে পারেন সেটা আবারও প্রমাণিত করেন। 244 বল খেলে 136 রান করেন এবং দ্বিতীয় দিন শেষে তিনি অপরাজিত আছেন। আগামীকাল তৃতীয় দিন শুরু হবে, সেখানে আবারও তিনি শুরু করবেন 136 রানের পর থেকে। বাংলাদেশ এ দলের জন্য শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।